খুলনা বিশ্ববিদ্যালয় নেবে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, পদ ২৮। খুলনা বিশ্ববিদ্যালয় একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে ১৭ ক্যাটাগরির পদে তৃতীয় থেকে ১৯তম গ্রেডে শিক্ষকসহ ২৮ জন কর্মকর্তা, কর্মচারী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদনের পর তা ডাউনলোড করে সরাসরি বা ডাকযোগে পাঠাতে হবে। এই বিশ্ববিদ্যালয়ে ৫টি বিভাগে ৯ জন অধ্যাপক নিয়োগ দেয়া হবে। এর মধ্যে পরিসংখ্যান ডিসিপ্লিনে একজন, ডেভেলপমেন্ট স্টাডিজ ডিসিপ্লিনে দুজন, মানবসম্পদ ব্যবস্থাপনা ডিসিপ্লিনে দুজন, গণযোগাযোগ ও সাংবাদিকতা ডিসিপ্লিনে একজন এবং শিক্ষা ডিসিপ্লিনে তিনজনকে নিয়োগ দেয়া হবে। তৃতীয় গ্রেডের এই পদের বেতন স্কেল ৫৬,৫০০ থেকে ৭৪,৪০০ টাকা। সহযোগী অধ্যাপক পদে Institute for Integrated Studies on the Sundarbans and Coastal ইকোসিস্টেমে একজনকে নিয়োগ দেয়া হবে। চতুর্থ গ্রেডের এই পদের বেতন স্কেল ৫০,০০০ থেকে ৭১,২০০ টাকা। এই বিশ্ববিদ্যালয়ে তিনটি বিভাগে সাতজন প্রভাষক নিয়োগ দেয়া হবে। এর মধ্যে স্থাপত্য ডিসিপ্লিনে চারজন, ইতিহাস ও সভ্যতা ডিসিপ্লিনে দুজন ও রসায়ন ডিসিপ্লিন একজনকে নিয়োগ দেয়া হবে। নবম গ্রেডের এই পদের বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। ষষ্ঠ গ্রেডে একজন নির্বাহী প্রকৌশলী সিভিলও নিয়োগ দেয়া হবে। এই পদের বেতন স্কেল ৩৫,৫০০ থেকে ৬৭,০১০ টাকা। নবম গ্রেডে তিনজন সেকশন অফিসার ও একজন মেডিকেল অফিসার নিয়োগ দেয়া হবে। এই পদের বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। এছাড়া উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল পদে একজনকে নিয়োগ দেয়া হবে। দশম গ্রেডের এই পদের বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। ১৩তম গ্রেডে একজন personal assistant cum computer operator ও একজন এক্স-রে টেকনিশিয়ান নিয়োগ দেয়া হবে। এই দুই পদের বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। ১৫তম গ্রেডে দুজন ড্রাইভার হেভি ও মিডিয়াম নিয়োগ দেয়া হবে। এই পদের বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা এবং ১৯তম গ্রেডে একজন ল্যাব অ্যাটেন্ডেন্ট নিয়োগ দেয়া হবে। এই পদের বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৪৭০ টাকা। আগ্রহী প্রার্থীদের প্রথমে খুলনা বিশ্ববিদ্যালয়ের career.ku.ac.bd এই ওয়েবসাইটে ফরম পূরণ করতে হবে। পূরণ করা আবেদনপত্র ডাউনলোড করে বিজ্ঞপ্তিতে উল্লিখিত প্রয়োজনীয় কাগজপত্রসহ তৃতীয় থেকে দশম গ্রেডের প্রতিটি পদের জন্য ১০ সেট এবং ১৩ থেকে ১৯তম গ্রেডের প্রতিটি পদের জন্য ৩ সেট আবেদনপত্র সরাসরি বা ডাকযোগে রেজিস্ট্রার, ভারপ্রাপ্ত, খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা বরাবর পাঠাতে হবে। তৃতীয় থেকে নবম গ্রেডের পদের জন্য ৬০০ টাকা, দশম গ্রেডের পদের জন্য ৫০০ টাকা, ১৩তম গ্রেডের পদের জন্য ২০০ টাকা এবং ১৬ ও ১৯তম গ্রেডের জন্য ১০০ টাকা অনলাইনে মোবাইল ব্যাংকিং রকেটের মাধ্যমে পেমেন্ট করে যে কোনো এক সেট আবেদনপত্রের সঙ্গে জমাকৃত স্লিপ সংযুক্ত করতে হবে। অনলাইনে আবেদন, পেমেন্ট, যোগ্যতা ও শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। নিযোগ বিজ্ঞপ্তি এই লিঙ্কে পাওয়া যাবে। আবেদনপত্র পাঠানোর শেষ সময় ২৩ মে ২০২৪।